এখন কিন্তু 2025 সাল। এই 2025 সালে মানুষ কতটা পরিবর্তন হয়েছে বা মানুষ নিজেকে কতটা আপডেট করেছে আপনি নিজেকে বিচার করে দেখুন। আগে কিন্তু টেস্ট খেলা নিয়ে মানুষের মাঝে খুব জনপ্রিয়তা ছিল, তারপরে কিন্তু ওয়ানডে খেলা আসলো, আর এখন হয়েছে 2020, যাকে বলা হয় টি-20-র যুগ 2025 সালে। এখন চলে আইপিএল, এখন চলে বিপিএল, টি-20 বিশ্বকাপ, সব কিছু না এখন শর্ট হয়ে গেছে টি-20। তো মানুষকে আপনাকে অল্প দিয়ে ভালো কিছু বোঝাতে হবে, ভালো মেসেজ দিতে হবে, তখন কিন্তু মানুষ আপনার ভিডিওগুলো দেখবে, মানুষ ভিডিওগুলো দেখার জন্য একটু সময় অপেক্ষা করবে আপনার হয়ে। আর আপনি যদি কোনো ভুল ভাল তথ্য দেন, মিথ্যা কথা বলেন, তাহলে কিন্তু মানুষ আপনার পাশে থাকবে না, টেস্ট খেলার মতো আপনাকে অ্যাবাউট করে চলবে। তো টেস্ট খেলা, তারপরে আসলে ওয়ানডে খেলা, এখন টি-20-র যুগ। কেন এত পরিবর্তন মানুষের, আপনি কি জানেন? আপনাকে পরিবর্তন করতে হবে, আপনাকেও আপডেট করতে হবে, সময়ের সাথে তাল মিলিয়ে আপনাকে চলতে হবে। তো টেস্ট খেলা ধরুন কোনো এক দেশে চলছে, আমাদের দেশে থেকে উন্নত ধরুন জাপান, জাপানের টেস্ট খেলা উদ্বোধন করতে গেছিল সেখানকার প্রধানমন্ত্রী, উদ্বোধন করে দিয়ে আসলো। 5 দিন পরে আবার ওই প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ করা হলো পুরস্কার বিতরণের অনুষ্ঠানে। তো 5 দিন পরে যখন পুরস্কার বিতরণের অনুষ্ঠানে ওনাকে আমন্ত্রণ করা হলো, কাপটা এখন কার হাতে দেবে, যে পুরস্কার আমি কোন দলকে দেব, কোন দল বিজয়ী ঘোষণা হয়েছে, তখন বলেছিল যে কোনো দলই বিজয়ী হয় না, টেস্ট খেলা 5 দিন পর্যন্ত খেলা চলে, সে 5 দিন খেলে ম্যাচটা ড্র হয়েছিল সেদিন। তখন বলেছিল ওই দেশের প্রধানমন্ত্রী, আমার দেশে টেস্ট খেলা চলবে না, কারণ 5 দিন পর্যন্ত একটা কাজ করার পরে যদি কোনো রেজাল্ট না হয়, কোনো ফলাফল না পাই, সেরকম খেলা রেখে আমার দেশে কোনো লাভ নেই। তখন থেকে কিন্তু সেই দেশে নিষিদ্ধ হয়েছিল, তখন থেকে কিন্তু আর খেলা হয় নাই। <clears throat> তো এটাই বাস্তব। আপনাকে পরিবর্তন করতে হবে, আপনাকে পরিবর্তন হতে হবে। পরিবর্তন যদি না হন, পরিবর্তন যদি না করেন নিজেকে, তাহলে কি করে আপনি আপনাকে সফলভাবে সফল জায়গায় নিয়ে যাবেন? অর্থাৎ আপনাকে সফল হতে হবে, আপনাকে সফলভাবে পৌঁছে যেতে হবে আপনার লক্ষ্যে। তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি কি বলছি, আমি কি বোঝাতে চাইছি। আপনাকে যুগের সাথে তালের সাথে তাল মিলিয়ে চলতে হবে। আপনাকে ফেসবুক পেজে কাজ করতে গেলে আপডেট হতে হবে, নিজেকে পরিবর্তন করতে হবে। ইউটিউবে কাজ করতে গেলে আপনাকে অনেক পরিবর্তন করে তারপরে এই ধরনের প্ল্যাটফর্মে আপনাকে কাজ করে সফলতা অর্জন করতে হবে। আর আপনি যেদিন সফলতা পাবেন সেদিন কিন্তু মনে মনে অনেক আনন্দ পাবেন। আপনি ধরুন কোথাও জব করছেন, সেখানে যদি 50,000 টাকা, 1 লাখ টাকা কি 2 লাখ টাকা স্যালারি পাইলেন, তা মাস শেষে তুলে যে আনন্দ পাবেন, যে মজা পাবেন, তার থেকে ফেসবুকে যখন <clears throat> আপনি কাজ করে 10,000 টাকা ইনকাম করতে পারবেন যে মাসে, সে মাসেও কিন্তু তার থেকে বেশি আনন্দ পাবেন। কারণ অনলাইনে টাকা ইনকাম করার এটাই হলো মূল একটা আকর্ষণ। তো আপনি কি চান, আপনি কি করবেন, সম্পূর্ণটা আপনার ব্যক্তিগত মতামত। আমি আপনাকে একটাই সাজেস্ট করব, আপনি এখন টেস্ট খেলায় খেলোয়াড় না হয়ে আপনি টি-20-তে খেলুন, কারণ সবাই এখানে খেলছে, সবাই এখানে পাচ্ছে, আপনিও পাবেন। আপনি কেন সেই আদিম যুগের মতো পড়ে থাকবেন সবার পিছনে, আমি এটাই বুঝতে পারছি না।
আমাকেও কিন্তু আমার বস এরকমভাবে বলেছিল যে তুমি কেন আপডেট করছো না নিজেকে, তুমি কেন ভিডিও তৈরি করছো না, তোমার ফোন একটা না দুটো ফোন নিয়ে ঘোরো, তুমি তো একটা ফেসবুক পেজ চালাতে পারো, একটা ইউটিউব চ্যানেল চালাতে পারো, তোমার সব কিছু থাকার পরেও তুমি কেন এখনও পড়ে আছো ওই অন্ধকারে, আমি তো কিছুই বুঝতে পারছি না। তারপর থেকে আমি একটা ফেসবুক পেজ ক্রিয়েট করেছি এবং একটা ইউটিউব চ্যানেল খুলেছি এবং পহেলা বৈশাখ মাস থেকে আর একটা নতুন পেজ খুলব, সেখানে সবাইকে আমন্ত্রণ জানাবো আপনাদেরকে একটা ভালো সারপ্রাইজ দেওয়ার জন্য। অপেক্ষায় থাকবেন, দোয়া করবেন আমি যেন সেই পেজটা তাড়াতাড়ি আপনাদের মাঝে নিয়ে আসতে পারি, আর এরকমভাবে প্রতিদিন যেন আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি, আপনাদের কাজের প্রতি আগ্রহ বাড়াতে পারি, অনুপ্রেরণা যোগাতে পারি, সত্য সন্ধান যেটা ফেসবুকের ইউটিউবের যে নিত্য নতুন আপডেট থাকে সেই আপডেটগুলো নিয়ে যেন আপনাদের দরজায় হাজির হতে পারি, সেই আপডেটগুলো দেখে নিজেকে যাতে পরিবর্তন করতে পারেন, নিজেকে যাতে আরও সামনের দিকে নিয়ে যেতে পারেন, সে তথ্য অবশ্যই প্রতিটা ভিডিওর মাধ্যমে আমরা দিয়ে থাকব। আপনার পকেট ভর্তি টাকা দরকার, আর কোনো চিন্তা নেই, আপনাকে টাকা ইনকাম করতে হবে। আর টাকা ইনকাম করতে গেলে ফেসবুকে ভিডিও ছাড়তে হবে, ইউটিউবে ভিডিও ছাড়তে হবে। এখান থেকেই তো মানুষ কত কিছু করছে ভাই, কেন বুঝতে পারছেন না? আমি কিন্তু এই একটা কথা বারবার বলি, প্রতিটা ভিডিওতে বলি, আপনারা কিন্তু সবাই বিরক্ত হন। কেন বিরক্ত হন আমিও সেটা বুঝতে পারি না। আপনি একবার যদি ঠান্ডা মাথায় চিন্তা করেন যে ফেসবুকে সামান্য একটা ভিডিও বানিয়ে 3 সেকেন্ড, 5 সেকেন্ড, 10 সেকেন্ডের একটা ভিডিও বানিয়ে মানুষ মাস শেষে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, ইউটিউবে শর্টস ভিডিও তৈরি করে সেও কিন্তু মনিটাইজেশন পেয়ে সেখান থেকেও লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। আমরা শুধু গবেষণা করতে পারি, আমরা শুধু মানুষকে নিয়ে সমালোচনা করতে পারি, আমরা কিন্তু আসলে আমাদের যে ভিতরের সত্তা, মানে ভিতরের আমার যে ক্ষমতা, সেটাকে আমি জাগ্রত করতে পারি না, আমার ভিতরের প্রতিভাটাকে আমি নিজে খুঁজে পাই না, তাহলে কি করে হবে ভাই? নিজের প্রতিভাটাকে নিজে খুঁজে বের করুন আর অনলাইন জগতে আপনি সফলতা অর্জন করুন। সবার আগে দেখবেন ভাই, এখানে আনন্দ পাবেন, মজা পাবেন, যেখানে যাবেন সবাই আপনাকে চিনবে, জানবে যে হ্যাঁ এই তো যাচ্ছে সেই পেজের মালিক, এনার একটা ইউটিউব চ্যানেল আছে, এনার একটা ফেসবুক পেজ আছে। এতে যে কত সম্মান পাবেন, কত ভালোবাসা পাবেন। আর এখন তো ফেসবুক ক্রিয়েটাররা সবাই মিলন মেলা বসিয়ে দিয়েছে। মিলন মেলায় গেলে সেখানে আপনাকে ফুলের মালা দিয়ে আপনাকে বরণ করা হবে। তার মানে বুঝতে পারছেন আপনি কোন প্ল্যাটফর্মে আছেন। এত সুন্দর একটা প্ল্যাটফর্ম থাকতে আপনি কেন হাতছাড়া করবেন? আপনি এখানে লেগে থাকুন, পড়ে থাকুন, কাজ করুন, দিনরাত মেহনত করুন, স্বপ্ন দেখুন, আপনার স্বপ্নে আপনি পৌঁছে যান। আর কত বলবো ভাই, আর বেশি কথা বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আপনারা আবার বিরক্ত করবেন। আপনারা কাজ করুন, টাকা পয়সা ইনকাম করুন। সব শেষে আমার একটাই কথা, আপনাকে ফেসবুক পেজ থেকে টাকা ইনকাম করতে হবে মনিটাইজেশনের মাধ্যমে, ইউটিউবে আপনাকে মনিটাইজেশন আনতে হবে। আজকের মতো বিদায় নেব, টাটা, বাই বাই। আপনার স্বপ্ন দেখা শুরু করুন আজ থেকে, আমার ভিডিও দেখার পর থেকে। আর বেশি কিছু বলবো না। আজকের মতো টাটা, বাই বাই, বিদায়।